আমি একটু খেলবো না?
হ্যাঁ, ওখান থেকে বলছে চল স্নান করবি,
আমি একটু খেলবো না?
কি করছো?
এই গাছের গোড়াগুলো একটু খুশে দেবো, টাইম পায় না, চানের আগে বলে একটুখানি গাছের গোড়াগুলো খুশে দিই।
গাছের? আচ্ছা, এই গাছের গোড়া খুঁজতে গিয়ে কি তুমি শিকড় কেটে দিয়েছো নাকি?
না, এটা তো এরকমই হয়ে রয়েছে,
তা এটা এত তেজ আর এটা শুকিয়ে যাচ্ছে।
এটা মনে হয় পোকা টোকা কিছু লেগেছে মনে হয়, আমি বুঝতে পারছি না। আমি তো আমি তো এই কতদিন পরে এই সবে আজকে খুঁজতে এলাম, টাইম পাইনি।
তাই এই
আর ওকে বলছি দেখো না তখন থেকে স্নান করবি চল,
তুই স্নান করবি না?
তা আমি একটু খেলবো না?
ও আমার পিছন পিছন চলে এসছে।
সব সময় তোর খেলা।
সকালে খেললি না, তাও তোর হয় না?
মা একটা কাজ করতে এসছে,
হ্যাঁ,
আমি তো পড়াশোনা তো এখন সেরে নিয়েছি, তা আমি কি একটু খেলবো না?
তা মা যতবার আসবে কাজে তুই মার সঙ্গে সঙ্গে জড়াবি?
মা যতবার এখানে আসবে আমি ততবার এখানে আসবো।
সকাল
দেখো
সকালবেলা খেলা, আবার স্নানের আগে, আবার বিকেল বেলা আমি যখন হাঁটতে যাব তখন আবার ওর খেলা। সারাদিন তুমি খেলো।
এই ওরকম করলে কি করে হবে? লাফালাফি করবি, ঝাঁপাঝাঁপি করবি।
বলছি একটু তাড়াতাড়ি চল, আমি বলি ওকে স্নান করিয়ে দিয়ে আর আসবো, ও সে আমার পিছন পিছন চলে এসেছে।
আর সকাল সন্ধ্যা করি না
তুই তর্ক করতে শিখেছিস কেন এত? কিরে
না না, খেলায় পেয়েছে, তোমার মেয়ের খেলায় পেয়েছে, দেখো
কথা,
এরকম করলে হবে না।
খেলায় পেয়েছে।
তর্ক আলাদা আর এই কথা আলাদা।
ও না, হয়ে গেছে। তর্ক আলাদা, ওর কথা আলাদা।
হুম, তর্ক আলাদা কি? এটা তর্ক না?
এইগুলো একটু খুশে দিও।
হ্যাঁ যাবো, এইটা এদিকে ওদিকটা যাবো।
শাক তো প্রায় শেষ হয়ে এলো।
হ্যাঁ,
আখ গাছগুলো স্বাস্থ্য হচ্ছে না।
না যত্ন করা হয়নি, কোনো যত্ন হয়নি।
ভাবি গাছের পাশে যেন না আসে। দেখো বেগুন গাছে বেগুন তো ভালো হয়েছে।
হ্যাঁ, সেই দিন দেখলাম তো কটা বেগুন হয়েছে।
এই দেখো, এইটা কি?
হ্যাঁ,
এটা তো আপেল। বেগুন বেগুন গাছে আপেল কেন হয়েছে? বেগুন গাছে কেন আপেল হবে? বেগুন গাছে তো আপেল হয় না।
এটা কি গো? সত্যি সত্যি তো।
আপেল তো আপেল
হুম, ঠিক, কামড়ে দেখ।
না, আমি তো বলছি তো আপেল।
তুমি চেনো বেগুন গাছে আপেল হয়েছে?
হুম। ও মা, বেগুন গাছে কি করে আপেল হয়? বেগুন গাছে তো আপেল হয় না।
হ্যাঁ,
তো সেটা তো আমিও দেখছি যে কি করে কি হলো।
হুম,
হ্যাঁ,
তাহলে কি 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 সত্যি সত্যি আপেল তো নাকি?
হ্যাঁ, সত্যি সত্যি আপেল।
সত্যি আপেল?
হুম,
তাহলে এই গাছটা কি এনেছিল বাপি?
হ্যাঁ, আমি তো নিয়ে আসিনি, তুমিও তো নিয়ে আসোনি। হ্যাঁ, মা এনেছে কোথাও থেকে।
মা মনে হয় আপেল গাছটা এনেছে না?
হুম,
হুম, এটা তাহলে কি গাছ? আপেল গাছ না বেগুন গাছ? কি গাছ?
হুম,
আমি কি করে বুঝবো? দুটো হলে তাহলে আমি কি বুঝবো?
এই গাছটা কোত্থেকে এনেছিলে?
কোথা থেকে এনেছিলাম?
হুম, মনে হয় বাংলাদেশ থেকে এনেছে।
<laughs> বাংলাদেশ থেকে এনেছে। কেন বাংলাদেশ থেকে এনেছে কেন মনে হলো?
কেননা বাংলাদেশে তো ভালো চাষবাস হয়, ভালো ফসল ফলে বাংলাদেশে।
তোকে কে বলেছে?
আমি বই পড়ে শিখবো।
বই পড়ে শিখেছো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কি কোত্থেকে এনেছো গাছটা? আমেরিকা থেকে?
বললাম তো বাংলাদেশ।
গাছ এক ভালো জায়গা থেকে নিয়ে এসেছি।
কিন্তু অবিশ্বাস্য জিনিসটা হলো কি করে ভাবি রে?
সেটাই তো ভাবছি যে কি ব্যাপার হলো।
ভাবি, এই গাছটা তুই বলছিস বাংলাদেশ থেকে এনেছে, কিন্তু বাংলাদেশে কি আপেল হয়? মনে হয় তোমার আমেরিকা থেকে এনেছে, বুঝলি?
না, বাংলাদেশ থেকেই এনেছে।
বাংলাদেশ থেকে এনেছে।
এই শোন, এই শোন, আমার কাছে শোন,
বাংলাদেশে নাকি চাষবাস ভালো হয়।
তুই কি করে জানলি এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি?
বাংলাদেশে চাষবাস তো ভালো হয়।
ওই জন্য
সে সে যাই হোক, হলেও হতে পারে। তোর মা বুঝলি আপি, তোর মা ভাত রান্না করেছে, একদিন পায়েস হয়ে গেছে, বুঝেছিস?
সে হোক,
আর আজকে সকালে চা করে দিয়েছে, চা করে দিয়েছে, হ্যাঁ দেখি যে এক গ্লাস মধু, এরকম হচ্ছে, বুঝতে পেরেছিস? মানে জাদু হচ্ছে।
সেটাই তো ভাবছি।
আর আরো একটা আরো একটা কারণ আছে ভাবি রে, শুনবি তো?
হ্যাঁ,
আরো একটা কারণ আছে। দেখ আপেলটা দেখ টক টক করছে, হ্যাঁ তোর ড্রেসের মতো, এর মাথায় হাত পড়ে গেছে, বলে কি হলো?
হাড্ডি,
না না না, হাত দিতে হবে না, হাত দিতে হবে না, এইটা ভালো করে তো
ও ও মা,
গবেষণা করতে হবে।
হুম,
আপেলটা কি করা হলো? এ বেগুন গাছ না আপেল গাছ?
সেটা তো আমিও ভাবছি তখন থেকে দেখার পরে।
বেগুন গাছ না আপেল গাছ? হুম, এই দেখ, এই দেখ, তোর মাই টমেটো টমেটো গাছ দিয়েছে, দেখেছিস?
আমি তো ভাবছি বিষয়টা কি
টমেটো গাছে দেখো ফুলটা কি সোনার কি দেখ, হ্যাঁ হতে পারে জাদু হয়ে যাচ্ছে,
ম্যাজিক হচ্ছে।
না,
ফুলটা সোনার না? সেই কি তোর মার, তোর মার কানে যে ফুলটা আছে দেখ, এই যে যে সোনার ফুল, হ্যাঁ ওটাও তো তোর মা গাছ বসিয়ে তৈরি করেছে, জানিস না?
কেন ভাবিস না ফুলে? হুম
ওটা
আরও একটা কারণ হতে পারে বাপি, শোনো,
ওটা কারখানা থেকে তৈরি হয়েছে।
ওটা কারখানা থেকে তৈরি হয়েছে, তবে নাকি তোর মা একটা গাছ বসিয়েছিল, সেই গাছ থেকে নাকি সোনার ফুল হয়েছে।
না,
আরও একটা কারণ হতে পারে, বুঝতে পারবি? যারা ভালো পড়াশোনা করে, ঠিক আছে, ঘরে যদি ভালো বাচ্চা থাকে, তারা যদি কথা শুনে, তাদের ওরকম এরকম ঠাকুর দেয়। হ্যাঁ, বেগুন গাছে আপেল হয়, তারপরে এই এই লাউ গাছে, ঠিক আছে, লাউ গাছে হয়তো তুমি দেখতে পাবি কোন দিন নাশপাতি হয়েছে।
আমি আমি একদিন দেখাচ্ছি এই যে পেয়ারা গাছটা
এই
পিড়িটা নিয়ে আয়, পিড়িটা নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, নিয়ে আমার কাছে আয়।
সব তো জাদুতে জাদু হচ্ছে।
জাদুতে।
এখানে দাঁড়া,
আমি একটা কারণ বলছি শোনো, এইখানে একদিন আমি পেয়ারা
হুম, এদিকে শোন, এদিকে শোন,
এখানে বল না, এখানে।
কি অবস্থা।
কি কোথা থেকে নিয়েছিস?
ডাক তো আমি কুড়িয়ে পেয়েছি,
এই গাছগুলো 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 জল দাওনি,
গাছগুলো জল দিতে হবে তো, সময় কোথায় পাচ্ছি?
হুম,
এই দেখো মরে গেছে।
মরে গেছে দেখ। হ্যাঁ, একদিকে গাছগুলো মরে যাচ্ছে, জল দাওনি, আর একদিকে এমন বেগুন গাছ এনেছো, তাতে আপেল হচ্ছে।
সময় পাচ্ছি না।
তাহলে কি হবে ভাবি, সিদ্ধান্ত নাও। এই এটা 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 কি খাওয়া যাবে নাকি?
হ্যাঁ, আবার পেয়ারা গাছ আপেল কোনটা খাওয়া যাবে না?
এটা এটা খাওয়া যাবে? খাওয়া যাবে?
হ্যাঁ,
ঠিক,
ওকে বললে ও এক্ষুনি তুলে নিয়ে এক্ষুনি খেতে শুরু করে দেবে।
আচ্ছা ঠিক আছে। তাহলে তো মার এখন হাতে জাদু রয়েছে।
হুম,
এগুলো তো মোটামুটি তো মাটি আলগা করা আছে না? হ্যাঁ, তাহলে এই বেগুনগুলো কি এরকম থাকবে, থাকতে থাকতে বুড়ো হয়ে যাবে নাকি?
মাটি আলগা করা আছে, তাও একটু দিতে হবে। এ বড় হয়নি তো, আরেকটু বড় হবে তো,
আরো কত বড় বেগুন চাই?
আরেকটু বড় হবে।
আর কত বড় হবে এই ছোট বেগুন? আবার এই ছোট বেগুনগুলো বড় হতে পারে, এ আর কত বড় হবে? বড় হয়ে হয়ে বুড়ো হয়ে যাবে নাকি? তখন খাবে নাকি?
এই বুড়ো হয়ে যাবে। শোন শোন, একটা কথা বলি শোন, একটা কথা বলি শোন, দাঁড়া দাঁড়া, বুড়ো হয়ে যাবে কেন?
তুমি দেখেছো কি ভালো করে?
তাহলে আরো বড় হবে কেন?
তুমি কি ভালো করে দেখেছো?
কি দেখবো?
হ্যাঁ, যে ওটা সত্যি আপেল কিনা?
সত্যি আপেল তো
তা আপেলই তো লাগছে,
দেখো ভালো করে দেখো। এই
ভালো করে দেখছি তো, তা তো আপেল
ইয়ে, তাহলে তুই কামড়ে দেখ তো দেখি,
না,
কামড়ে দেখবি না?
আপেলই তো,
হ্যাঁ
আপেল বুঝতে পার।
আপেলই তো।
সত্যি শুকে দেখো তুমি।
এই এই গায়ে একটা ইয়ে তো, আপেলের গায়ে কি মৌমাছি নাকি?
বাপি সরে যা, বাপি সরে যা। হ্যাঁ মৌমাছি, তাহলে এটা তো যাতা আপেল নয় তো,
হ্যাঁ,
এ মৌমাছি।
মৌমাছি চলে গেছে, মৌমাছিটা চলে গেছে,
হ্যাঁ দেখো,
কোথায় কামড়ে দেবে।
হ্যাঁ শুকে দেখো তো ওটা আপেল কিনা।
হ্যাঁ, কি সুন্দর গন্ধ,
তাই
কোথায় আমি একটু দেখি তো।
বাপি ওটা আপেল?
হ্যাঁ, আপেলের গন্ধ বেরোচ্ছে তো।
সে কি রে, সত্যি সত্যি আজব জিনিস হয়ে গেল। তাহলে কি হবে কি
হ্যাঁ, এই দেখো মাটিতে ডাব
বাপি রে?
কি সুন্দর গন্ধ।
তাই একটু খেয়ে দেখো, খেয়ে দেখো আপেলকে একটু খেয়ে দেখো।
তুই খাও এদিক থেকে।
চলো তাহলে এই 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 আপেলটা নিয়েই ঘরে যাই,
ছেঁড়া পড়ে যায়।
চলো।
ঠিক আছে? আপেলটা নিয়েই ঘরে যাই। এনে ধর ধর, চলো তুমি তুমি কাজ করো।
আর এটা এটা এইটা হয়েছিল, আমি এটা নিয়ে নিচ্ছি,
ম্যাজিক, হ্যাঁ
হুম,
পড়ে গিয়েছিল।
ম্যাজিক।
কিন্তু তুমি বাংলাদেশ থেকে নাকি এনেছো, সেই গাছে নাকি হয়েছে আপেল।
এই দেখো, এই দেখো,
আচ্ছা চলো চলো, এবার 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 স্নান করতে হবে, চলো।
ডাব ডাব।
এই স্নান করতে হবে তো।